নমস্কার বন্ধুরা, আজকে বলবো একটি তৈলবীজের পুষ্টিগুণ এবং তার উপকারিতা নিয়ে। তো সেই তৈলবীজটি হচ্ছে সাদা তিল বীজ। তিল বীজ প্রোটিন এবং স্বাস্থ্যকর চর্বি অন্যান্য পুষ্টিতে সমৃদ্ধ, যা নিয়মিত খাওয়া হলে বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। আপনি আপনার খাবারের বিভিন্ন উপায়ে তিলের বীজ অন্তর্ভুক্ত করতেই পারেন। যাই হোক, এটি সবচেয়ে ভালো লাগে যখন এটি অল্প আঁচে ভেজে আপনারা খান। এগুলোকে বিভিন্ন রেসিপিতে যুক্ত করা হয়ে থাকে, সেগুলোকে আরও স্বাস্থ্যকর এবং সুস্বাদু করার বিষয়ে। তিল বীজের গুরুত্বপূর্ণ দিক হচ্ছে তিলের বীজ উদ্বেগ কমাতে সাহায্য করে এবং আলঝাইমারের মতো রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। আপনি এই বীজগুলি কাঁচা, পাউডার, পেস্ট বা ভাজা আকারে ব্যবহার করতেই পারেন এবং গ্রেভিতে মিশ্রণ করে আপনি সেটাকে খেতে পারেন। তিলের বীজের বিভিন্ন প্রকার রয়েছে। তিল বীজের পুষ্টির মান, তিলের বীজের উপকারিতা, তামা, জিঙ্ক, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামের মতো প্রয়োজনীয় খনিজ পদার্থ রয়েছে। এতে রয়েছে উচ্চ পরিমাণে antioxidant, fibre, protein, vitamin B complex আছে। এছাড়া আছে ক্যালোরি, আছে কার্বোহাইড্রেট, ফাইবার, প্রোটিন, চর্বি, ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন, জিঙ্ক এবং কপার। চুলের জন্য তিল বীজ। তেলের স্বাস্থ্য উপকারিতা। কিছু জৈব বৈশিষ্ট্য অন্তর্ভুক্ত করুন যা চুলের শক্তি বাড়াতে এবং ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে পারে। উপরন্তু তিলের বীজ ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ, যেমন থায়ামিন, ফলিক অ্যাসিড, রিবোফ্লাভিন এবং পাইরিডক্সিন। তিলের বীজের মুখে খাওয়া ছাড়াও আপনি নিয়মিত আপনার মাথায় ত্বক এবং তিলের তেল দিয়ে মালিশ করতে পারেন। চুল পড়া বন্ধ হবে, খুশকি বন্ধ হবে এবং ত্বক উজ্জ্বল হবে। হাড়ের স্বাস্থ্যের জন্য তিল বীজ খুব পুষ্টিগুণে ভরপুর। ক্যালসিয়াম যেহেতু প্রচুর পরিমাণে রয়েছে, সেই কারণে দাঁত ও হাড় মজবুত করতে এবং শক্তিশালী করতে খুব অপরিহার্য পুষ্টিগুণ হিসেবে কাজ করে। এছাড়া জিঙ্ক রয়েছে, যা হাড়ের গঠন মজবুত করতে খুব গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে কাজ করে। তিল বীজের নিয়মিত ব্যবহার ভবিষ্যৎ অস্টিওপরোসিসের মতো রোগকে প্রতিরোধ করতে সাহায্য করে সাদা তিল বীজ। তিলের তেল জৈবভাবে রক্তে শর্করাকে নিয়ন্ত্রণ করতে পারে, তাই তিলের বীজের ডায়াবেটিসের জন্য আদর্শ, কারণ তার উচ্চ প্রোটিন, কম কার্বোহাইড্রেট এবং স্বাস্থ্যকর চর্বিযুক্ত উপাদান কারণে একটি প্রাকৃতিক রক্তের গ্লুকোজের নিয়ন্ত্রণ হিসেবে কাজ করতে পারে। তাছাড়া প্যানোরোসিনেল তিলের বীজের উদ্ভিদ ভিত্তিক উপাদান, পলিআনস্যাচুরেটেড ফ্যাট এবং যৌগ রয়েছে যা রক্তচাপের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। গবেষণায় বলা হয়েছে যে তিলের তেল উচ্চ রক্তচাপ রোগীদের রক্তচাপ এবং সম্পর্কিত স্বাস্থ্য সমস্যাগুলিকে আরও ভালোভাবে পরিচালনা করতে সাহায্য করে। শক্তি স্তর উন্নত করতে অসংখ্য খনিজ এবং ভিটামিন ছাড়াও তিলের বীজে একটি স্বাস্থ্যকর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড উপাদান রয়েছে, যা শক্তির একটি দুর্দান্ত উৎস। এছাড়া উচ্চ খাদ্যমূল্যের তিল বীজ iron, fibre, calcium, phosphorus, magnesium সমৃদ্ধ রয়েছে, তাই উপাদানগুলি শরীরের শক্তির মাত্রা বাড়াতে পারে এবং প্রতিদিন শক্তির চাহিদা মেটাতে পারে। রিউম্যাটিক আর্থ্রাইটিস, ম্যাগনেসিয়াম শ্বাসযন্ত্রের সমস্যা মোকাবিলা করতে সাহায্য করতে পারে। ব্যথার চিকিৎসার জন্য ব্যবহৃত নন স্টেরয়েড প্রদানজনক ঔষধ ব্যয়বহুল এবং পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। তাই তিলের তেলের একটি সাময়িক প্রয়োগ ব্যথা উপশম এবং উপশমের বিকল্প হিসেবে ব্যবহার করা যেতে পারে। কারণ যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস বা বাতের ব্যথা রয়েছে, আপনি নিশ্চিন্তে আপনি তিল বীজ প্রতিদিন আপনি রাতে খাওয়ার পরে আপনি এটাকে চিবিয়ে খেতে পারেন। কালো তিলের বীজ উপকারিতা এবং সাদা তিলে কোষ্ঠকাঠিন্য হজমের সমস্যাগুলির খুবই উপকার। তাদের মধ্যে উচ্চ ফাইবার এবং ফ্যাট অ্যাসিড কোষ্ঠকাঠিন্য নিরাময় করতে পারে, পরিপাকতন্ত্র পরিষ্কার করতে পারে। তিলের তেল আপনার অন্ত্রের জন্য লুব্রিক্যান্ট হিসেবে কাজ করতে পারে। ফাইবার মসৃণ অন্ত্রের গতিবিধি বজায় রাখতে সাহায্য করে। এটি কোলন রক্ষা করতে সাহায্য করে। তাই আয়রন শরীরের হিমোগ্লোবিন লোহিত রক্তকণিকা যা হিমাটোক্রিট তৈরি করতে সাহায্য করে, অ্যানিমিয়া প্রতিরোধ করে। দৈনন্দিন জীবনে তিল বীজ আপনি ব্যবহার করুন। তো এবারে তিল বীজের সতর্কবার্তা বলতে তিল বীজে অক্সালেট থাকে, তাই গাউটে আক্রান্ত ব্যক্তিদের অবশ্যই এড়িয়ে চলা উচিত। আপনাদের কাছে তিল বীজ সংক্রান্ত আলোচনাটি তুলে ধরলাম। তো যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন। আবার দেখা হবে নতুন কোনো একটি বিষয় নিয়ে। তো যাই হোক বন্ধুরা, সবার আজকে সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।